দ্রব্যমূল্য বাড়ে হু হু করে, বাড়ে না তো মানুষের ক্রয় ক্ষমতা। দরিদ্র ভাবি মানুষ কাঁদে, পায় না খুঁজে কোনো নির্ভরতা, পায় না খুঁজে কোনো নির্ভরতা। দ্রব্যমূল্য বাড়ে হু হু করে, বাড়ে না তো মানুষের ক্রয় ক্ষমতা। দরিদ্র ভাবি মানুষ কাঁদে, পায় না খুঁজে কোনো নির্ভরতা, পায় না খুঁজে কোনো নির্ভরতা। চালের মূল্য দেখো আকাশ ছোঁয়া, তেলের মূল্য নিয়ে খেলছে জুয়া। তরকারি মশলা মাছ গোস্ত কিনতে জীবন যেন যায় অস্ত। চালের মূল্য দেখো আকাশ ছোঁয়া, তেলের মূল্য নিয়ে খেলছে জুয়া। তরকারি মশলা মাছ গোস্ত কিনতে জীবন যেন যায় অস্ত। ওষুধের চড়া দাম, রোগ হলে ঝরে ঘাম, ওষুধের চড়া দাম, রোগ হলে ঝরে ঘাম। মানুষ বলতে চাই বাঁচার ব্যথা, পাই না খুঁজে কোনো নির্ভরতা, পাই না খুঁজে কোনো নির্ভরতা। দ্রব্যমূল্য বাড়ে হু হু করে, বাড়ে না তো মানুষের ক্রয় ক্ষমতা। দরিদ্র ভাবি মানুষ কাঁদে, পাই না খুঁজে কোনো নির্ভরতা, পাই না খুঁজে কোনো নির্ভরতা। জ্বালানির মূল্যে দেখো লেগেছে আগুন, যানবাহনের ভাড়া বেড়েছে দ্বিগুণ। সার বীজ বিদ্যুৎ পাওয়ার টিলার কিনতে কৃষকের জীবন কিলার। জ্বালানির মূল্যে দেখো লেগেছে আগুন, যানবাহনের ভাড়া বেড়েছে দ্বিগুণ। সার বীজ বিদ্যুৎ পাওয়ার টিলার কিনতে কৃষকের জীবন কিলার। এত ব্যথা যন্ত্রণা লোকেরা বুঝবে না, এত ব্যথা যন্ত্রণা লোকেরা বুঝবে না। মানুষ মরুক তবু চাই ক্ষমতা, পাই না খুঁজে কোনো নির্ভরতা, পাই না খুঁজে কোনো নির্ভরতা। দ্রব্যমূল্য বাড়ে হু হু করে, বাড়ে না তো মানুষের ক্রয় ক্ষমতা। দরিদ্র ভাবি মানুষ কাঁদে, পাই না খুঁজে কোনো নির্ভরতা, পাই না খুঁজে কোনো নির্ভরতা। দ্রব্যমূল্য বাড়ে হু হু করে, বাড়ে না তো মানুষের ক্রয় ক্ষমতা। দরিদ্র ভাবি মানুষ কাঁদে, পাই না খুঁজে কোনো নির্ভরতা, পাই না খুঁজে কোনো নির্ভরতা।